মা কি করছো?
বলো খেলা করছি, বলো। আরিশের কাজ আর কি, ব্যাটারিগুলা নিয়েছে গাড়ির ভিতর থেকে, নিয়ে বের করে নিয়ে খেলছে।
মা মুখে দিও না যেন আবার। আচ্ছা।
মুখে দিবা না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক অনেক ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা আমাদের এইখানে চট্টগ্রামেও প্রচুর ঠান্ডা পড়েছে। শুনছি রাজশাহীতে নাকি আরও বেশি ঠান্ডা, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে মানে যতটুকু ঠান্ডা পড়ছে সহ্য করার মতো। আরিশমণি এখনও, আরিশমণি ঘুম থেকে উঠছে কিন্তু এখনও বিছানা থেকে বের হয়নি, অনেক ঠান্ডার জন্য ওকে বিছানার মধ্যে রেখে দিয়েছি। তো আজকে রান্না কি কি রান্না করছি দুপুরের সেটা সেটা নিয়ে ব্লগটি শুরু করছি আপাতত। তো ঠিক আছে, ব্লগটি কেমন লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মুরগির মাংস, কিন্তু আজকের রান্নাটা একটু স্পেশাল। আজকে মুরগির মাংস রান্না করব মাটির হাঁড়িতে। এই যে মাটির হাঁড়িতে মুরগির মাংস রান্না করব, আর এদিকে করব ছিম আলু ভাজি, সরি ছিম আলু চচ্চড়ি। তো ঠিক আছে, রান্না করি। বিসমিল্লাহ, রান্না শুরু করে দিলাম। এখন আমি হাঁড়িতে দিয়ে দেবো তেল। তো এদিকে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সয়াবিন তেল। তেল গরম হয়ে এসেছে, আমি এখন গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। তারপরে এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে পেঁয়াজটা, তখন আমি বাকি যে মশলা আছে সেগুলো এক এক করে দিয়ে দিব। এখনো ভাজা ভাজা হয়নি, হলে আমি বাদ বাকি মশলা দিব। ব্রাউন কালার চলে এসেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু একটু বেশি ব্রাউন কালার হয়ে গেলে কালো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। দুই চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে আমি পানি দিব। তারপরে শুকনা যে মশলাগুলো আছে, হলুদ মরিচ, সেগুলা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, মানে আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম অল্প পরিমাণ।
এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলা কষানো হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন নিচে লেগে যাচ্ছে। এখন আমি মুরগির মাংসগুলা এখন আমি মুরগির মাংসগুলা দিয়ে দিব, সাথে নতুন আলুও দিব। মুরগির মাংসের সাথে আলু দিয়ে দিলাম, এই যে নতুন আলু দিয়ে দিলাম মুরগির মাংসের সাথে। নতুন আলু হতে সময় লাগে না, মাংসটাও হতে সময় লাগবে না, এ কারণে একসাথে দিয়ে দিলাম। দুইটা একসাথে কষিয়ে তারপরে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দেব। মাটির হাঁড়ির সাথে আমি খুব সুন্দর একটা ঢাকনা নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন ঢাকনাটা। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব হাঁড়িটা। এই যে দারুণ না? মাটির হাঁড়িতে রান্না করতে খুব মজা লাগে, তবে সাবধান, ফেটে যাওয়ার ভয় থাকে, যার কারণে রান্নার যখন করবেন তার চাইতে মানে যখন নতুন হাঁড়িটা কিনবেন তখনই সরিষার তেল মাখিয়ে দুই তিন দিন হালকা তাপে ওইটাকে মানে পুড়িয়ে নেবেন, মানে হালকা একদম ধিমা আঁচে দিয়ে পুড়িয়ে নেবেন হাঁড়িটা, তারপরে রান্না শুরু করবেন আস্তে আস্তে, দেখবেন খুব সুন্দর হবে রান্না। এই যে তো ঠিক আছে, যখন পানি দিব কষানো হয়ে যাবে মাংসটা তখন দেখাবো। মাংস কষানো হয়ে গেছে, আমি এখন একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুব অল্প পরিমাণ পানি দিলাম, হাফ কাপের মতো। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মুরগির মাংস রান্নাও শেষ হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনের পাতা দিয়ে দিব, পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা গুঁড়া। রান্না আমার মোটামুটি শেষ। মিনিট পাঁচেক রেখে আমি চুলাটা অফ করে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, মিনিট পাঁচেক পর আমি চুলাটা অফ করে দেব। মুরগির মাংসর ফাইনাল লুক দেখে বুঝতে পারছেন অনেক ইয়ামি, অনেক টেস্টি হয়েছে মনে হচ্ছে।
তো ঠিক আছে, খেয়ে টেস্ট করে জানাবো মাংসটা কেমন টেস্ট হয়েছে মাটির হাঁড়িতে। আসলে মাটির হাঁড়িতে অনেকদিন পরে রান্না করলাম, প্রায় দশ বারো বছর পর। তো দেখা যাক কেমন টেস্ট হয়, আগের মতো টেস্ট আছে না টেস্ট কমে গেছে। ঠিক আছে, খাওয়ার সময় অবশ্যই দেখা হবে, তো দেখতে থাকেন। নাও খাও, খেয়ে বলো কেমন টেস্ট হয়েছে। এদিকে আমার খাবার নিয়ে নিয়েছি, টেস্ট করে জানাই কেমন হয়েছে মাটির হাঁড়ি রান্না।
ঠান্ডা সুন্দর লাগছে।
বিসমিল্লাহ।
ছোটবেলায় খাইছি মাটির হাঁড়ির রান্না, ওই স্বাদটাই পাচ্ছি আবার একটু।
মাটির হাঁড়িতে রান্না করব, ভালো হবে না? স্বাস্থ্যকর খাবার। হয়েছে মেয়ে, কেমন একটা সেন্ট আছে না?
মাটির চুলায় রান্না করলে তাহলে কিরকম হবে খাবার?
হুম, মাটির চুলায় তো সেই রান্না। আমার আব্বু কোনোদিন গ্যাসের চুলায় রান্না খেতে যেত না,
জি
আব্বু শুধু মাটি, মাটির চুলা দেখতা না, সবসময় তাম মাখবে তো মাটির চুলা। আমাদের এই বাসাতে আসেও তোমার ইয়া করতো,
খাই মা, তুমি নিচে বসো,
আম্মুকে যে ছাদে রান্না করা লাগতো, খড়ি কিনে দিত আব্বু।
না তুমি খাবো কিভাবে?
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, তারপর আবার দেখা হবে, কথা হবে।
এখানে বসো আব্বু, আমরা খাই।
রাত রাত্রের খাবার, রাত্রে আজকে রুটি খাবো, যার কারণে রুটি বানাতে চলে আসলাম। এখন রুটি বানিয়ে নিব, রুটি বানানোর পর রাত্রের ডিনারটা করে ফেলবো।
লাল আটার রুটি বানিয়ে নিচ্ছি।
ফিডারে বানাবে না গিলে ফেলতো।
এই যে এটা আরিশের কি Arisher ডিনার এটা, আর এদিকে আমাদের ডিনার মুরগির মাংস আর রুটি গরম গরম।
ক্যান্ডেল লাগবে।